যে বা যাদের কারণে এতদিন তুলা রাশির জাতক জাতিকাদের চোখ দিয়ে কিন্তু জল পড়েছে, আজকে সময় এসছে সেই মানুষগুলোর চোখে কিন্তু জল আসার। এই কথাটা অন ক্যামেরা বলতে গেলে কিন্তু খুব জোর দরকার হয়। আমি এত জোর দিয়ে তুলা রাশির জাতক জাতিকাকে এই কথাটা এই কারণেই বলছি, কারণ এর পেছনে কিন্তু অনেকগুলো কজ, অনেকগুলো কারণ আছে। কি সেই কজ, কি সেই কারণ, আসছি সেই আলোচনায় একটা একটা করে। তার আগে তুলা রাশির জাতক জাতিকাকে বলে দিই, আপনাদের ক্ষেত্রে কিন্তু এবার আপনাদের অষ্টম ভাবের ওপরে আপনাদের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি বৃহস্পতি মার্গী গতিতে ফিরতে চলেছে। প্রশ্ন যেটা সবার আগে উঠে আসবে, এই বৃহস্পতি এক বছর আগে ঢুকেছে, তাহলে এতদিন কেন তুলা রাশির জাতক জাতিকারা এই ফলটা পাননি? তার অনেকগুলো কারণ রয়েছে। এই বৃহস্পতি মার্গী গতিতে যখন ফিরবেন তখন আপনাদের অষ্টম ভাবের অধিপতিও কিন্তু ষষ্ঠ ভাবে, বা আপনাদের লগ্ন রাশির অধিপতি শুক্র তিনি আপনার ষষ্ঠ ভাবে কিন্তু অবস্থান করবে। মানে সিনারিওটা যদি তুলা রাশির জাতক জাতিকাকে বোঝানো হয় তাহলে দেখতে হবে আপনার অষ্টম ভাবের অধিপতি ষষ্ঠ ভাবে বসে আছে এবং ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে, তার মানে এখানে একটা কিন্তু অটোমেটিক্যালি বিপরীত রাজযোগের জায়গা তৈরি হয়েছে এবং আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি শুক্র ষষ্ঠ ভাবে উচ্চস্থ হয়ে রাহুর সঙ্গে অবস্থান করতে চলেছে। যতই সে রাহুর সঙ্গে বসে থাকুক না কেন আর যতই সে রেট্রোগ্রেড মোশনে বসে থাকুক না কেন, এর একটা ন্যাচারাল ইম্প্যাক্ট কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে ভীষণ রকম ভাবে কিন্তু বর্তাতে চলেছে। আমি যতক্ষণ তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের বর্ষফল আলোচনা করেছিলাম তখন আমি কিন্তু বলেছিলাম দীর্ঘদিন পর তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে একটা এমন বছর আসতে চলেছে যে বছরটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে ভরিয়ে দিতে পারে। আজকেও কিন্তু সেই একই কথা বলছি, তুলা রাশির জাতক জাতিকাকে যে সকল মানুষ কিন্তু একসময় কাঁদিয়েছে, দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, প্রচন্ড রকম সংঘর্ষ দিয়েছে, যে মানুষগুলো বিনা কারণে আপনাকে অপমানিত করেছে, আজকে সময় এসছে সেই মানুষগুলোর চোখ দিয়ে কিন্তু জল পড়ার। চলুন একটা একটা করে সেই আলোচনার মধ্যে প্রবেশ করি, কিন্তু তার আগে বলে দিই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি বৃহস্পতি এবং তার সঙ্গে দ্বিতীয় এবং সপ্তমপতি মঙ্গলের মার্গী গতিতে সঞ্চার নিয়ে। দুটো প্ল্যানেটই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ মঙ্গল দ্বিতীয় সপ্তমপতি হয়ে নাইন হাউসের ওপর কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছে। তারও একটা ইম্প্যাক্ট তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু ভীষণ রকম ভাবে পেতে হবে এবং পজিটিভ ইম্প্যাক্ট তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছেন। এখানে অবশ্যই বলে রাখা দরকার, জন্মছক যতই খারাপ হোক না কেন, আপনার দশা অন্তর্দশা পিরিয়ড যতই খারাপ হোক না কেন, তুলা রাশির জাতক জাতিকারা এই দুটো প্ল্যানেটের যে মার্গী গতিতে ফেরা তার একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনার উপর টেন পার্সেন্ট হলেও অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। তাহলে চলুন কোন কারণের জন্য এত বড় কথা তুলা রাশির জাতক জাতিকাকে বললাম তার একটা একটা করে কারণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতিকে নিয়ে একটু আলোচনাটা কিন্তু করে দেওয়া দরকার আছে। দেখুন, প্রথম কথাই হচ্ছে ফোর্থ অফ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের তৃতীয় এবং ষষ্ঠ ভাবের অধিপতি বৃহস্পতি আপনার অষ্টম ভাবে কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছেন এবং এই মার্গী গতিতে রোহিণী নক্ষত্রকে কানেক্ট করে তিনি কিন্তু মার্গী গতিতে ফিরছেন। এর পরবর্তী সময় দেবগুরু বৃহস্পতি এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রকে কানেক্ট করবে অষ্টম ভাবের ওপর এবং তার পরবর্তী সময় পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি আপনাদের নাইন্থ হাউসে প্রবেশ করে যাবেন এবং এই রেজাল্টটা ট্রিমেন্ডাস একটা রেজাল্ট তুলা রাশির জাতক জাতিকাকে দেবগুরু বৃহস্পতি দান করবে। কিন্তু এই আলোচনাটা আজকে করবো না, এই আলোচনাটা অন্য কোনো একদিন করব। কিন্তু আজকে যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, এই অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি মার্গী গতি এবং রোহিণী মৃগশিরা নক্ষত্রে আপনাকে কি কি ফল তিনি কিন্তু প্রদান করতে চলেছেন। প্রথমেই যে জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, দেখুন মার্গী গতির দেবগুরু বৃহস্পতি আপনার অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা সবার আগে আলোচনা করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রের যে গ্রোথ, অর্থনৈতিক ক্ষেত্রের যে ফ্লো বা অর্থনৈতিক ক্ষেত্রের যে টাকা পয়সার জায়গাগুলো কোনো না কোনো জায়গায় সেটা কিন্তু দীর্ঘ একটা সময় ধরে ব্লকেজ সিচুয়েশনের মধ্যে পড়ে আছে। টাকা পয়সা অনেক ক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা টাইম টু টাইম হাতে পাচ্ছেন না, ডিলে করে করে আপনার হাতে এসে পৌঁছচ্ছে, বা যতটা আপনার প্রাপ্য, যতটা আপনার আয় করা অর্থ সেই পয়সাটা আপনাকে দিচ্ছে না, আপনাকে কিন্তু সেখান থেকে বেশ কিছু কস্ট কাটেল হয়ে যাচ্ছে। ধরুন আপনি একশো টাকার কাজ করেছেন, আপনার কাছে এসে পঞ্চাশ টাকা এসে পৌঁছেছে, বাকি পঞ্চাশ টাকা আপনার কাছে এসে পৌঁছচ্ছিল না। এই যে ব্যাপারগুলো, এই জায়গাগুলো থেকে তুলা রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক ক্ষেত্রে এবার কিন্তু মুক্তি পেতে চলেছেন। আপনার কাঙ্ক্ষিত, আপনার প্রাপ্য যে অর্থ সেটাই কিন্তু আপনি এখন অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত এই সময়কালে কিন্তু করতে পারছেন। দ্বিতীয়ত, তুলা রাশির জাতক জাতিকাদের জটিল জায়গায় আটকে আটকে থাকা কোনো অর্থ যে আপনাকে টাকা কোনো মতেই দিতে চাইছে না, সেটা আপনার প্রপার্টির জায়গা থেকে হতে পারে, সেটা আপনার পৈতৃক সূত্র সম্পত্তি থেকে হতে পারে, সেটা আপনার নিজের সম্পত্তি থেকে হতে পারে, বা যেটা আপনার ট্যাক্স ম্যাটারে কোনো টাকা আটকে আছে, সরকারি খাতে টাকা আটকে আছে, লিগাল ম্যাটার্সে টাকা আটকে আছে, তো যে কোনো ক্ষেত্রে জটিল জায়গায় আটকে থাকা কোনো অর্থ এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের হাতে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। তৃতীয়ত জায়গা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, যারা বিভিন্ন ক্ষেত্রে এরকম কিন্তু শেয়ার মার্কেট ওরিয়েন্টেড জায়গা, ট্রেডিং রিলেটেড জায়গা বা এইরকম জায়গায় অর্থ যারা কিন্তু লাগিয়ে ভীষণ রকম কিন্তু লসেসের মধ্যে রান করছিলেন, লস হয়ে গেছিল প্রচুর টাকা, তাদের জন্য এই সময়কাল কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তৈরি করবে। কিছুটা হলেও সেখান থেকে কিন্তু আপনার লস মেকিং গুলো কিন্তু পুনরায় আবার কিন্তু আপনার হাতে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। চতুর্থত জায়গা যদি বলতে হয় তাহলে তুলা রাশির জাতক জাতিকারা এই সময়কালে নিজেদের প্রপার্টির কাঙ্ক্ষিত দাম সেটা কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন। ধরুন তুলা রাশির জাতক জাতিকারা একটা প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন, সেটা কুড়ি লাখ টাকা, কিন্তু আপনার কাছে আপনার ক্লায়েন্ট এসে দাম দিচ্ছে দশ লাখ টাকা, আট লাখ টাকা। এই যে জায়গাগুলো তৈরি হচ্ছিল, এখন তুলা রাশির জাতক জাতিকারা প্রপার্টি থেকে কিন্তু একটা কাঙ্ক্ষিত দাম বা যেটা আপনার এক্সপেক্টেড প্রাইস সেটা কিন্তু আপনি অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। চতুর্থ পঞ্চম যে জায়গাটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় পৈতৃক সূত্র থেকেও কিন্তু কিছু অর্থ আপনার কিন্তু আসার একটা সম্ভাবনা থাকবে। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে কিন্তু লোনের জায়গা থেকেও বেশ কিছু অর্থ, ট্যাক্স রিটার্ন থেকে বেশ কিছু অর্থ তুলা রাশির জাতক জাতিকাদের আসার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। তো অর্থনৈতিক ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে সঞ্চার একটা অসম্ভব ভালো ফল তুলা রাশির জাতক জাতিকাকে প্রদান করতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করবো সেটা হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপ এবং তার সঙ্গে বিবাহের জায়গা।
এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু একটা অনন্য যোগাযোগ সেটা কিন্তু স্থাপন হতে চলেছে। কারণ আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, দীর্ঘদিন আপনার যদি বিবাহের ক্ষেত্রে কোনো ব্লকের সিচুয়েশন থাকে, বিবাহের ক্ষেত্রে আপনি যদি অগ্রসর হতে গেলে বাধাপ্রাপ্ত আপনাকে হতে হয়, সেক্ষেত্রে এই সময়কালে আপনার কিন্তু বিবাহ স্থির হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিবাহের ক্ষেত্রে যারা কিন্তু প্রচুর দেখাশোনা করছেন, পাত্রপাত্রী নির্বাচন করতে চাইছিলেন, জীবন সঙ্গী সঙ্গিনী নির্বাচন করতে চাইছিলেন, প্রত্যেকের ক্ষেত্রে যেমন এই সময় আপনি খুঁজে পেতে সক্ষম হবেন, তার সঙ্গে এই মুহূর্তে কিন্তু বিবাহ স্থির হওয়ার সম্ভাবনাও তুলা রাশির জাতক জাতিকাদের অসম্ভব ভালো থাকতে চলেছে। দ্বিতীয়ত সম্পর্ক রিলেশনশিপের দিকে বলতে গেলে স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো থাকতে চলেছে। এবং এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা স্পাউসের থেকে একটা অর্থনৈতিক হেল্প আপনি না পেলেও তার কিন্তু একটা ফিজিক্যাল হেল্প এবং তার সঙ্গে মেন্টাল হেলথ, এই দুটো হেল্প কিন্তু আপনি স্পাউসের থেকে ভীষণ রকম ভাবে প্রাপ্ত করতে পারবেন। হয়তো ভীষণ রকম কারণে আপনি সারা জীবন কিছু না কিছু ব্যর্থতা পাওয়ার কারণে হয়তো আপনার স্পাউসের থেকে আপনাকে কিছু খোঁটা শুনতে হতো বা বারবারই হয়তো শুনতে হতো যে আপনার জীবনে আর কিছু হওয়ার নেই, কিছু করতে পারবেন না আপনি, এই যে জায়গাগুলো আপনাকে বারবার শুনতে হতো না, এই জায়গাগুলো থেকে আপনাকে কিন্তু রিলিফ দেবে এখন আপনার স্পাউসের একটা মেন্টাল এবং তার সঙ্গে কিন্তু ফিজিক্যাল হেলথ তুলা রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম কিন্তু জোর প্রদান করতে চলেছে। তবে এখানে একটা কথা বলে রাখি, তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়কালে ভাই বোনের সঙ্গে কোনো সম্পর্ক বা ভাই বোনের সঙ্গে কোনো বিবাদ এই সময় কিন্তু একটু বড় আকার ধারণ করতে পারে, এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। কারণ দেখুন, আপনার উন্নতি কিন্তু কেউ ভালো দেখতে পায় না, কেউ ভালো চোখে নেয় না আপনার উন্নতি। যখনই কিন্তু আপনার উন্নতি হবে তখনই কিন্তু আপনার পার্শ্ববর্তী মানুষদের বেশ চোখের কিন্তু একটা মানে কি বলবো জ্বালার কারণ হয় আর হন আপনি। তো এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ছেদ ধরতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক বা আপনার পরিবারের দুঃসম্পর্কের কোনো মানুষের সঙ্গে আপনার কিন্তু একটা বিশেষত বিবাদ প্রবণতা সেটা কিন্তু তৈরি হতে পারে, যেটা কিন্তু বেশ বড় আকার ধারণ করে অনেক সময় কিন্তু লিগাল দিকে কনভার্ট করতে পারে। এই একটা জায়গায় তুলা রাশির জাতক জাতিকারা এই সময়কালে কিন্তু বিশেষ সতর্ক থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। তবে এই সময় সন্তান, বাবা মা উভয়ের সঙ্গে কিন্তু আপনি সম্পর্ক বা আপনার রিলেশনশিপ কিন্তু ধরে রাখতে আপনি কিন্তু ভীষণ রকম সক্ষম হবেন। প্রত্যেকের ক্ষেত্রে আপনি কিন্তু একটা সাপোর্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য করতে পারবেন। তৃতীয়ত যে জায়গা, তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় বিজনেস ক্ষেত্রের জায়গা বলে দিই, কারণ অসম্ভব ভালো একটা ফল বিজনেস ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা এই সময় প্রাপ্ত করতে পারবেন। নতুন পার্টনারশিপ বিজনেস এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের স্টার্ট আপ হতে পারে। শুক্র উচ্চস্থ হয়ে রাহুর সঙ্গে অবস্থান করছে এবং ষষ্ঠের অধিপতি এই সময় গিয়ে অষ্টমে অবস্থান করছে, তার মানে ষষ্ঠ এবং অষ্টমের মধ্যে তো একটা ন্যাচারাল রাজযোগ এখানে তৈরি হচ্ছে। তার মানে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, এক্ষেত্রে বিজনেসে কিন্তু নতুন পার্টনারশিপ আপনি অ্যাড করতে পারেন, নতুন পার্টনারশিপ বিজনেস আপনার সামনে তৈরি হতে পারে, নতুন বিজনেস অপরচুনিটি আপনার তৈরি হতে পারে। এবং সব থেকে বড় কথা, বিজনেসের ডোমেনও কিন্তু একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে। হয়তো এতদিন আপনি বিজনেস করতেন, কোনো গার্মেন্টস ইন্ডাস্ট্রির বিজনেস করছেন, লস হচ্ছিল, বিজনেসটাকে আপনি চালাতে পারছিলেন না। এখন দেখা যেতে পারে আপনি গার্মেন্টস থেকে হঠাৎ কিন্তু প্রমোটিং রিয়েল এস্টেট বিজনেসের দিকে আপনি চলে আসতে পারেন, যেটা আপনাকে কিন্তু অত্যন্ত ভালোভাবে কিন্তু উন্নতি দিতে পারে। বা আপনি ধরুন তুলা রাশির জাতক জাতিকা হলে আপনি বিজনেস করছিলেন, কোনো রকম কোনো কোনো ধরুন ট্রেডিং সেক্টরে বিজনেস করছিলেন বা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করছেন, হঠাৎ করে সেই বিজনেসটা হয়তো আপনি বন্ধ করে দিয়ে এখন আপনি নতুন কোনো বিজনেসের সঙ্গে কিন্তু ইনভলভমেন্ট নিয়ে নিলেন। এই যে জায়গা, এবং যার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেসের একটা উন্নতি এই সময়কালে কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত হচ্ছে। আরো একটা জায়গা আছে, এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের বিজনেসে আনএক্সপেক্টেড লস, মানে অনেক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা একটা সময় হয়তো খুব কম দামে কোনো জিনিস পেয়েছিলেন, বিজনেসের জন্য তুলে রেখে দিয়েছিলেন, এই যে তুলে রাখার ফলে হয়তো সেই জিনিসটার দাম আপনার কাছে কমে গেছে, যার জন্য আপনি একটা বড় লসের মধ্যে চলে গেছিলেন। এই যে জায়গাগুলো, এই আনএক্সপেক্টেড লসগুলো কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এবার ভীষণ রকম কমতে চলেছে। এই জায়গাটাও কিন্তু বেশ ভালো ফলাফল আপনার জন্য কিন্তু তৈরি হবে। এবং এখানে বলে রাখা ভালো যে তুলা রাশির যে সকল জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে যে কোনো সেক্টরে যা কিছু বিজনেস করছেন না কেন, প্রত্যেকে কিন্তু বিজনেসে অত্যন্ত অত্যন্ত প্রফিটেবল একটা জায়গার দিকে কিন্তু এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে পারবেন। তবে একটা জিনিস লক্ষ্য রাখা করবেন, অষ্টম ভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, দ্বাদশ ভাবে তার দৃষ্টি রয়েছে, আপনার দ্বিতীয় ভাবেও তার দৃষ্টি রয়েছে, তার মানে এগ্রিমেন্টাল কোনো ডিল করার সময় তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়কালে একটু সতর্ক কিন্তু থাকতে হবে, কারণ দ্বিতীয় সপ্তমপতি মঙ্গল তিনিও নাইন্থ হাউসে অবস্থান করবে, শুক্র কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করছে। যে কোনো কিছু এগ্রিমেন্টাল ডিল করার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের একটু সতর্ক থাকা এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রয়োজন থাকতে চলেছে। চলে আসি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথাই বলবো, চাকরি ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে চাকরির ক্ষেত্রে অজ্ঞাত ভয় সেটা কিন্তু কমতে চলেছে। চাকরি চলে যাওয়ার দুশ্চিন্তা, পরিবারকে নিয়ে কোথায় দাঁড়াবো চাকরি চলে গিয়ে, এই যে দুশ্চিন্তার কারণে তুলা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু একটা কনফিউশন পরিস্থিতির মধ্যে ছিলেন, ভয় ভয়ে কাজ করছিলেন। চাকরি করতে গেলে আপনাকে কিন্তু ভয় আপনার মনের মধ্যে কাজ করছিল। এই যে ভয়, এই যে অজ্ঞাতবাস, এই জায়গা থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের অনেকটা কিন্তু মানসিক রিলিফ কর্মক্ষেত্রে কিন্তু আপনার প্রাপ্ত হতে চলেছে। এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকারা আপনার কোম্পানির সাহায্যার্থে বা কারেন্ট অর্গানাইজেশনের সাহায্যার্থে আপনি কিন্তু দূরবর্তী স্থানে কিছু ট্রান্সফার সেটা কিন্তু প্রাপ্ত করতে পারেন। দূরবর্তী স্থানে ট্রান্সফার বা এই সময় নতুন কর্মপ্রাপ্তিতেও তুলা রাশির জাতক জাতিকাদের এমএনসি রিলেটেড সেক্টরে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত বেশি পরিমাণে কিন্তু উজ্জ্বল হচ্ছে। ফেব্রুয়ারি রাশিফল যখন আলোচনা করেছিলাম তখনও আমি বলেছিলাম যে কর্মক্ষেত্রে এখন তুলা রাশির জাতক জাতিকাদের উচিত যদি আপনার কর্মক্ষেত্রে ছোট ছোট কিছু সমস্যা চলে সেগুলোকে নেগলিজেন্স না করে একদম সেই কোম্পানি ত্যাগ করে অন্য কোনো কোম্পানিতে কিন্তু ইন্টারভিউ দিয়ে সেই কোম্পানিতে রিক্রুট হয়ে যাওয়া। কারণ এখন তুলা রাশির জাতক জাতিকাদের চাকরি পরিবর্তনের একটা সুবর্ণ সুযোগ অবশ্যই কিন্তু থাকতে চলেছে। অর্থাৎ অসম্মান একটা কিন্তু কি বলবো আপনার কাজের চাপ, পরিস্থিতি, এই জায়গাগুলোকে মানিয়ে নিয়ে কাজ করার কোনো প্রয়োজন তুলা রাশির জাতক জাতিকাদের নেই। বরং আপনার এখন উচিত যদি এই সকল সমস্যা থাকে আপনি একদম স্কিপ করে অন্য কোনো অর্গানাইজেশনে চলে যান, তাতে কিন্তু প্ল্যানেটারি বা আপনার কিন্তু প্ল্যানেট পজিশন এই সময় কিন্তু আপনাকে যথেষ্ট সাপোর্টিভ রেজাল্ট সেটা কিন্তু তৈরি করে দেবে।
কিছু কিছু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফেরার ফলে আপনার প্রমোশনের জায়গা কিন্তু হবে, ইনক্রিমেন্ট রিলেটেড জায়গাতেও আপনাকে কিন্তু বেশ ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদের জন্য প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং এখানে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে বলে রাখি, লাস্টলি যেতে যেতে এই দেবগুরু বৃহস্পতির অষ্টম ভাবে অবস্থান, হেলথের দিক নিয়ে কিন্তু একটু আলোচনা করে দেওয়া দরকার। প্রথমে যে ভয়টা কাটাবো সেটা হচ্ছে অনেক তুলা রাশির জাতক জাতিকাদের এই অষ্টম বৃহস্পতির ফলে ভয় তৈরি হয়েছিল বাবার শরীর স্বাস্থ্য নিয়ে, বাবার একটা কিন্তু এন্ডিং না হয়ে যায়, এই যে জায়গা, এগুলো একদম ফালতু কথা। এই কথায় তুলা রাশির জাতক জাতিকারা একদম কান দেবেন না। অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি এবং নাইন্থ হাউসে বসে থাকা মঙ্গল আপনার পিতা বা পিতৃস্থানীয় মানুষের কোন রকম কোনো ক্ষতির জায়গা কিন্তু নেই। হ্যাঁ, যদি হতে পারে তার বয়সজনিত বার্ধক্যজনিত কোনো সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে একটু সচেতন আপনাকে থাকতে হবে, না হলে এর আদারওয়াইজ আদার কোনো সমস্যা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের পিতার হেলথের দিকে এই সময় কিন্তু থাকছে না। এবং সব থেকে বড় কথা, নিজের হেলথের দিকেও তুলা রাশির জাতক জাতিকারা আনএক্সপেক্টেড রোগগুলোকে কিন্তু আটকে দিতে পারবেন। দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে বক্রগতিতে থাকাকালীন বেশ কিছু ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা বেশ কিছু সাফার করছিলেন, যেমন আপনাদের ক্ষেত্রে ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যায় আপনাকে সাফার করতে হচ্ছিল, ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে বা বদহজম জাতীয় সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, এই জায়গাগুলো নিয়ে আপনাকে ভীষণ কষ্ট পেতে হচ্ছিল, বা কনস্টিপেশন জাতীয় সমস্যাগুলো নিয়ে আপনাকে কষ্ট পেতে হচ্ছিল। এই জায়গাগুলো থেকে একটা ভালো রিলিফমেন্ট তুলা রাশির জাতক জাতিকাকে এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। সব থেকে বড় কথা, হেলথ কনসাসনেস কিন্তু এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের বৃদ্ধি হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এখন জিম করা, যোগা করা, এই জায়গাগুলোর প্রতি কিন্তু একটা আকর্ষণ আপনি অনুভব করবেন। মর্নিং ওয়াক করা, নিজের শারীরিক অ্যাক্টিভিটিস করা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা, ওয়ার্কআউট করা, এই জায়গাগুলোর প্রতি আপনি কিন্তু বেশ একটা এই মুহূর্তে ইন্টারেস্ট গ্রো করবেন। এই জন্যই কিন্তু হেলথের দিকে তুলা রাশির জাতক জাতিকারা এখন যথেষ্ট ভালো ফলাফল পাবেন। এবং সব থেকে বড় কথা, মন ভালো তো সব ভালো, তাহলে মনও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় যথেষ্ট ভালো থাকতে চলেছে এবং মানসিক দিক থেকে কনফিডেন্স আপনি পাবেন, মানসিক ডিপ্রেশন এই মুহূর্তে কিন্তু বেশ কিছুটা কম তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তাহলে এই পর্যন্ত তো গেল দেবগুরু বৃহস্পতির মার্গী গতিতে সঞ্চারের কিন্তু ফলাফল। এবার আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দ্বিতীয় এবং সপ্তম পতি মঙ্গলেরও মার্গী গতিতে ফিরে আসা আপনার নাইন্থ হাউসের ওপরে, তার মানে এরও কিন্তু একটা ন্যাচারাল ইম্প্যাক্ট বা ন্যাচারাল পজিটিভ ইম্প্যাক্ট তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। এই মঙ্গল টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনার নাইন্থ হাউসের ওপর কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছে এবং এর পরবর্তী সময় অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে তিনি মার্গী গতিতে ফিরছেন। এর পরবর্তী সময় দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য তাদের দ্বিতীয় এবং সপ্তম পতি মঙ্গল আপনার কিন্তু নাইন্থ হাউসে প্রবেশ করতে, এই টেন্থ হাউসে কিন্তু প্রবেশ করবে। তার মানে এখানে বুঝতেই পারছেন নাইন্থ এবং টেন্থ হাউসে মঙ্গলের এই অবস্থান তুলা রাশির জাতক জাতিকাদের একটা অনন্য সম্ভাবনা তৈরি করতে চলেছে। কোন কোন জায়গায়? প্রথম যে জায়গা বলবো সেটা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রের জায়গা। এই মঙ্গলে যেমন আমি বৃহস্পতির আলোচনায় তুলা রাশির জাতক জাতিকাকে বললাম, বেশ কিছু ক্ষেত্রের ভালো ফলাফলের কথা আপনাদেরকে বললাম। মঙ্গলের এই নাইন্থ হাউস এবং টেন্থ হাউসে যদি মার্গী গতিতে ফিরে আসে, তখন তুলা রাশির জাতক জাতিকারা কর্ম নিয়ে কিন্তু বিদেশ যাওয়ার অপরচুনিটি সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিদেশে কর্মরত যে সকল তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রফেশনাল ডেভেলপমেন্ট অত্যন্ত অত্যন্ত বেশি পরিমাণে হতে চলেছে। যে কোনো ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু এগ্রিমেন্ট বা কোনো রকম কোনো এগ্রিমেন্টে যারা কিন্তু কাজ করছেন, কোনো প্রজেক্টে কিন্তু এগ্রিমেন্ট নিয়ে কাজ করছেন যে এই প্রজেক্ট শেষ হলে পরবর্তী প্রজেক্ট না পাওয়া পর্যন্ত আপনাকে কিন্তু বেকার থাকতে হবে, বা হয়তো আপনার চাকরির ক্ষেত্রে আপনার এক বছরের কোনো এগ্রিমেন্ট আপনার সঙ্গে হয়েছিল, তারপর তাকে এক্সটেন্ড করাটা বা না করাটা কোম্পানির নিজস্ব ব্যাপার। এই রকম জায়গায় যারা কিন্তু ছিলেন তাদের নতুন করে কিন্তু এগ্রিমেন্টাল একটা ডিল বা আপনার চাকরি ক্ষেত্রেও কিন্তু একটা এক্সটেন্ড হওয়ার সম্ভাবনা এই সময়কালে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত, মঙ্গলের নাইন্থ হাউসে কিন্তু মার্গী গতিতে ফিরে আসার ফলে আপনার কর্মক্ষেত্রে কিন্তু আটকে থাকা টাকা পয়সা তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং এই যে সময়টা অর্থাৎ মোটামুটি দোসরা এপ্রিল পর্যন্ত সময় আমরা কিন্তু শুক্রকে মোটামুটি উচ্চস্থ ভাবের ওপর পাবো, রাহুযুক্ত অবস্থানে পাবো। তার মানে এখন তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে বেশ কিছু সুযোগ সুবিধাও কিন্তু কর্মক্ষেত্রে বৃদ্ধি হতে চলেছে। বিশেষত সরকারি ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগে যারা চাকরি করছেন, বিভিন্ন ক্ষেত্রে যারা কিন্তু হসপিটালে যারা কিন্তু চাকরি করছেন, বিভিন্ন হেলথ সেক্টরে যারা চাকরি করছেন, শিক্ষাগত প্রফেশনে যারা চাকরি করছেন, বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউটে যারা কিন্তু চাকরি করছেন, বা কোনো ক্ষেত্রে কোনো প্রফেশনালদের যারা কিন্তু ট্রেনিং করাচ্ছেন, এদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু কাজের একটা উন্নতি আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এবং এই সময়ে এদের ক্ষেত্রে কিন্তু কাজের ক্ষেত্রে বেশ কিছু সুযোগ সুবিধা সেটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, নতুন চাকরি প্রাপ্তি করার ক্ষেত্রেও কিন্তু এই সময় অত্যন্ত অত্যন্ত উজ্জ্বল সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত, তুলা রাশির জাতক জাতিকাদের মঙ্গলের মার্গী গতিতে সঞ্চার পড়াশোনার ক্ষেত্রে যে জায়গাটা তৈরি করবে, কারণ বৃহস্পতির আলোচনায় দেখবেন আমরা পড়াশোনার জায়গাটা কিন্তু আলোচনা করিনি, এই কারণেই করিনি কারণ মঙ্গল নাইন্থ হাউসে মার্গী গতিতে ফেরার পর পড়াশোনার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের যেটুকু ঘাটতি আছে সেটাকে কিন্তু পূরণ করতে চলেছে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে হায়ার স্টাডিজের সঙ্গে আপনি যদি যুক্ত থাকেন, তাহলে মঙ্গলের মার্গী গতিতে সঞ্চার এখন কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকের থেকে অনেক ধাপ এগিয়ে রাখবে। কারণ তুলা রাশির জাতক জাতিকারা লাস্ট কিছু মাস ধরে পড়াশোনার ক্ষেত্রে খুব একটা কনসেন্ট্রেট করতে পারছিলেন না, পড়তে বসলে বিভিন্ন রকম দুশ্চিন্তা তৈরি হচ্ছিল, পড়তে বসলে খুব একটা পড়ার প্রতি ইন্টারেস্ট আপনি গ্রো করতে পারছিলেন না, বা বন্ধু বান্ধবের থেকেও কিন্তু খুব একটা বেটার ফলাফল আপনি কিন্তু পড়াশোনার ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হচ্ছিল না। এখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, মঙ্গল নাইন্থ হাউসে মার্গী গতিতে ফিরে আসার ফলে আপনাদের ক্ষেত্রে পড়াশোনার কিন্তু মান উন্নয়ন সেটা কিন্তু ঘটবে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু উন্নতি আপনার জীবনে কিন্তু এখন থাকবে এবং পড়াশোনাতে যে কোনো কম্পিটিশন ফেস কিন্তু এখন হায়ার স্টাডিজের স্টুডেন্টরা অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এখানে একটা কথা বলে রাখি, ফোর্থ হাউসের লর্ড কিন্তু ফিফথ হাউসে রয়েছে, মানে শনিদেব শনিদেব আপনার ফোর্থ হাউস এবং ফিফথ হাউসের লর্ড হয়ে ফিফথ হাউসে সক্ষেত্রস্থ অবস্থায় রয়েছে। ফিফথ হাউসে সেকেন্ড হাউস অর্থাৎ আপনার সিক্সথ হাউসে কিন্তু এই মুহূর্তে শুক্র রাহুযুক্ত হয়ে অবস্থান করছে এবং এই মুহূর্তে আপনার ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে মার্গী গতিতে এবং তার সঙ্গে দ্বিতীয় এবং সপ্তম ভাবের অধিপতি মঙ্গল তিনি কিন্তু আপনার নাইন্থ হাউসে অবস্থান করছে। তার মানে এই যে সিনারিও বা এই যে জায়গাটা, এতে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের অসম্ভব কিছু ভালো ফল তৈরি করবে। বাচ্চাদের মধ্যে পড়াশোনার যে ঘাটতিটা ঘটেছিল, পড়াশোনা করতে গিয়ে তাদের যে মার্কসটা একদম ডিটোরিয়েট করে যাচ্ছিল বা পড়াশোনার প্রতি তাদের যে মনোসংযোগ নষ্ট হচ্ছিল বা পড়াশোনার ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে যে আচরণগত সমস্যাগুলো তৈরি হচ্ছিল, তার থেকে কিন্তু এখন বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। যারা বিভিন্ন রকম হায়ার সেকেন্ডারি লেভেলে এবছর পরীক্ষা দেবেন, যারা আরো বড় কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি পর্ব সারছেন, প্রত্যেকের জন্য এখন সিচুয়েশন অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি হতে চলেছে। এবার তুলা রাশির জাতক জাতিকাদের মঙ্গলের মার্গী গতিতে ফিরে আসার ফলে অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। পৈতৃক সূত্রের কোনো প্রপার্টি এই সময় বিক্রি হয়ে হাতে কিন্তু বেশ কিছু অর্থ তুলা রাশির জাতক জাতিকাদের আসার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। নিজের কোনো প্রপার্টি এই সময় কিন্তু রেন্টেড দিয়ে তুলা রাশির জাতক জাতিকারা একটা কিন্তু পার্মানেন্ট আর্নিং সোর্স সেটাকে কিন্তু তৈরি করতে পারবেন। এই সময় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাল্টিপল জায়গা থেকে কিন্তু অর্থনৈতিক সোর্স তৈরি হতে পারে। অনেক তুলা রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক ক্ষেত্রে লক্ষ্য করবেন, চাকরি করতে করতে বিজনেস ক্ষেত্রে আপনি কিন্তু ইনভলভ নিতে পারেন বা বিজনেস করতে করতে আরো কিন্তু নতুন বিজনেসের দিকে আপনার কিন্তু একটা ইন্টারেস্ট বা আপনার কাছে সুযোগ তৈরি হয়ে সেখানে একটা আর্নিং সোর্স আপনার কিন্তু তৈরি হতে পারে। বা যারা কিন্তু গৃহবধূ রয়েছেন বা যারা কিন্তু হাউস ওয়াইফ রয়েছেন তাদেরও কিন্তু বাড়িতে ছোটখাটো কাজের প্রতি কিন্তু ইন্টারেস্ট গ্রো করতে পারে। কোনো ব্লগিং সেটআপ আপনি কিন্তু তৈরি করতে পারেন, বাড়িতে বিভিন্ন রকম ব্লগিং এর জায়গা আপনারা তৈরি করতে পারেন, যেখান থেকে মাল্টিপল সোর্স থেকে তুলা রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু আর্নিং সোর্স এই নবম ভাবে বসে থাকা মঙ্গল তিনি কিন্তু তৈরি করতে চলেছেন। তার সঙ্গে শেয়ার মার্কেট বা ফাইন্যান্সিয়ালি যারা কিন্তু কানেক্টেড হয়ে কাজ করছেন তাদের জন্য এই সময়কাল কিন্তু যথেষ্ট ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাকে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে প্রদান করতে চলেছে। আর একটা কথা বলে রাখি, নাইন্থ হাউসে বসে থাকা মঙ্গল আপনার ঋণদার সংক্রান্ত সমস্যার মীমাংসা সূত্র এই সময় কিন্তু তৈরি করতে পারেন। আপনার পরিবারের কোনো মানুষের সাহায্যার্থে হয়তো আপনি কোনো পুরনো ঋণ ধার এই সময় মিটিয়ে ফেলতে পারেন বা কোনো বন্ধু বান্ধবের সাহায্যার্থেও এই সময় কিন্তু পুরনো ঋণ ধার তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু মিটিয়ে দিতে পারেন। এই জায়গাটাও কিন্তু এই সময়কালে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এখানে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কিন্তু যে জায়গাটা বলার কথা সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে এই সময় বিজনেস ক্ষেত্রের জায়গাটা একটু বলে দিই। দেখুন, মঙ্গল নাইন্থ হাউসে অবস্থান করছে, তার মানে এখন তুলা রাশির জাতক জাতিকাদের পৈতৃক বা ফ্যামিলি বিজনেসের সঙ্গে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা অসম্ভব ভালো থাকতে চলেছে। তার সঙ্গে ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, গাড়ির বিভিন্ন বিজনেসের সঙ্গে আপনারা কিন্তু যুক্ত রয়েছেন, রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা বিভিন্ন ফাইন্যান্সিয়ালি কোনো বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন বা যারা বিশেষত ব্রোকারেজে যারা কিন্তু কোনো বিজনেস করছেন, প্রত্যেকের জন্য কিন্তু এখন উন্নতির জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। উচ্চস্থ শুক্র রাহুযুক্ত হয়ে অবস্থান করছে ষষ্ঠ ভাবের ওপরে, তার মানে তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম গার্মেন্টস ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ওষুধের বিভিন্ন রকম বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, ফার্মাসিউটিক্যাল বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন এবং তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিভিন্ন রকম ডায়াগনস্টিক সেন্টার, প্যাথোলজি ল্যাব, পলিক্লিনিক জাতীয় বিজনেসের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকের ক্ষেত্রে, এবং যারা কিন্তু যে কোনো এডুকেশনাল ইনস্টিটিউশনের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন বা এই ধরনের বিজনেসের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হবে। বৃহস্পতির আলোচনাতে বলেছি বিজনেসের ক্ষেত্রে কিন্তু এখন লোন প্রাপ্তির সম্ভাবনা থাকবে। এখানেও কিন্তু বলছি তুলা রাশির জাতক জাতিকারা আপনারা কিন্তু কোনো রকম কোনো ইনভেস্টারের মাধ্যমেও কিন্তু এখন বিজনেসে বেশ কিছু ইনভেস্টমেন্ট ঘটাতে সেটা কিন্তু সক্ষম হবেন এবং ওভারঅল ক্ষেত্রে বিজনেসে কিন্তু এখন শত্রু বিজয় তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে অবশ্যই অবশ্যই ঘটতে চলেছে। অর্থাৎ বিজনেস ক্ষেত্রের একটা ন্যাচারাল ডেভেলপমেন্ট এই সময় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাকে অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। বিবাহের ক্ষেত্রেও এই মঙ্গল কিন্তু একটা বড় রোল প্লে করতে চলেছে দু হাজার পঁচিশে, কারণ এই মঙ্গল আপনার নাইন্থ এবং টেন্থ হাউসের উপর দিয়ে এই সময় পাস করবে। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিবাহযোগ্য বা বিবাহের জন্য যারা কিন্তু ভীষণ রকম যোগ্য হয়ে উঠেছিলেন তাদের কিন্তু বিবাহের কিছু সংযোগ এই সময় তৈরি হবে এবং পরিবারের দূরসম্পর্কের কোনো মানুষের মাধ্যমে বা তার রেফারেন্সে এই সময় কিন্তু আপনি জীবনে নতুন জীবন সঙ্গী বা সঙ্গিনী খুঁজে পেতে কিন্তু ভীষণ রকম সক্ষম হতে চলেছেন। তাহলে ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। দুটো প্ল্যানেটের কম্বাইন্ড ভিডিও আশা করি আপনাদেরকে কিন্তু যত রকম কনফিউশন আছে সেটা দূর করতে ভীষণ রকম সাহায্য করবে। ভালো থাকবেন, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।